হে হ্যালো আছো গাইস, কেমন আছো সকল দিতে? আশা করি কি ভালো আছো। তো গাইস মুই তোমাকে মধ্যে লইছি নতুন আরো একটা মজাদার ইন্টারেস্টিং একটা ভিডিও। তোমরা তো জানোই মুই অনেক বড় লোক, I mean মুই অনেক বড় লোক, বুঝতে পারতে আছো তোমরা। আমি খরচ করতে দেখতেছি আজ উড়ো ধুরো ডায়মন্ড, উড়ো ধুরো ডায়মন্ড, উড়ো ধুরো ডায়মন্ড যারা বলে তাই উড়ো ধুরো ডায়মন্ড খরচ করতে দেখেছি। আর এই উড়ো ধুরো ডায়মন্ড খরচ করে মোরা কই কি জিনিস লইলে এই বিষয়টা তোমাকে লগে কিন্তু শেয়ার করতে যাইতেছি। তো গাইস এই ভিডিওতে যদি মাত্র দুইশো লাইক ডান করে দিতে পারো তাই তোমরা দুজনে দুটো উইকলি ফুল ফ্রিতে পাই যেতেছো। তো গাইস যত দ্রুত লাইক ডান হবে তত তাড়াতাড়ি উইকলি পাবা। আল্লাহ উইকলি পাওয়ার জন্য লাইক করতে হবে, পাশাপাশি তোমার ইউআইডিটা কমেন্টে দিয়ে যেতে পারো, আর তোমাকে মন্তব্য তোমরা কমেন্টে জানাইতে পারো। তো গাইস মোরা চলে যেতেছি মূল ভিডিওতে। তো গাইস মোরা কিন্তু দেখো অলরেডি লবিতে চলে এসেছি, বুঝতে পারছো? লবিতে আইছি আর মগো অ্যাকাউন্টে ডায়মন্ড আছে কিন্তু উড়ো দূরা ডায়মন্ড খরচ করার জন্য মগো চলে যেতে হবে লাকি রয়েলে, বুঝতে পারছো? মগো অ্যাকাউন্টে কত ডায়মন্ড আছে তোমরা যে দেখে এলো, মাত্র নয়শো তেষট্টি ডায়মন্ড, বুঝতে পারছো? এই নয়শো তেষট্টি ডায়মন্ড খরচ করে মোরা কি কি লইতে পারবো কি পারবো না সে বিষয়ে তোমাকে কাছে দেখাইতেছি। লাকি রয়েলে যে প্রথম যে বান্ডিলে রয়েছে রয়েছে এম টেন আছে এনে, ঠিক আছে, বুঝতে পারছো? এম টেন অলরেডি মোর একটা ইভো গান স্কিন নেওয়া আছে, অতএব মুই এইখানে ডায়মন্ড খরচ করে মোর কোনো প্রয়োজন মুই মনে করি না। হ্যাঁ পর আছে কি, হ্যাঁ পর আছে এম সিক্সটি, হ্যাঁ না, ঠিক আছে, এম সিক্সটি আর এম টেন এমোগো দরকার নাই। সেইবার চলে গেলাম যে নতুন যে এমপি ফোর এমপি ফাইভের যে বান্ডিলটা আইছে আর একুল যে এম ফোর ওয়ান বান্ডিলটা আইছে হেই নাই বললাম। আসলেই কি মগো লাকি কত ভালো, মগো লাক কত ভালো, এই লাক ট্রাই করার জন্য কিন্তু মোরা হ্যাঁ চলেছি। এখন তো সাইডে গান দেওয়া আছে, ঠিক আছে, সাইডে গানের মধ্যে মগো শর্ট গানটা নেওয়া আছে, তারপর এ নাইনটি ফোরটা নেওয়া আছে, শুধু নেওয়া নাই হেনে কোনটা কোনটা বুঝতে পারছো? এমপি ফাইভটা নেওয়া নাই আর এম ফোর ওয়ানটা নেওয়া নাই, ঠিক আছে, বাকিগুলো কিন্তু মগো নেওয়া আছে। তাইলে আজকে এমপি ফাইভ আর হইছে এমপি ফাইভ আর হইছে এম ফোর ওয়ান, এই দুইটা গান কি মোরা নয়শো ডায়মন্ডে পামো কি না আদৌ, সেই বিষয়টাই কিন্তু আজও তোমাকে দেখাইতে যাইতেছি। আজকে মগো লাক ট্রাই করার সময়, আজকে মগো বড় লোকই দেখানোর সময়, বুঝতে পারছো? তো দেখো এখানে কিন্তু অলরেডি মোরা বিশ ডায়মন্ডের একটা স্পিন মারি দিছে, মোরা আল্লাহ দিলে কিছু এখানে পাইলাম না, বুঝতে পারছো? হ্যাঁ পর কি হ্যাঁ পর আবারও সেম কাহিনী, হ্যাঁ পর আবারও বিশ ডায়মন্ডের একটা স্পিন মারি দিলাম, আবারও কিছু পাইলাম না, কারণ মোরা যে বড় লোকেরা তো গেরি না জানি, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নাই, যেহেতু বিশ ডায়মন্ড করে পাইলাম না, এখন মারমু মোরা দুশো ডায়মন্ডের স্পিন, ঠিক আছে, দুশো ডায়মন্ডের স্পিন মারিয়ে দিলাম, কিছু পড়ছে নাই। এমপি ফোরটি মনে হয় পড়ছে, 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 তা পড়ে নাই। কংগ্রাচুলেশন জানাইলি, বুঝলাম যে মগু কপালে, মগু পুরো কপালে এমপি ফোরটি পড়ছে। মোরা আবারও দুশো ডায়মন্ডের স্পিন মারিয়ে দিতে আছি। এখন কি বিষয় রয় এটা দেখার বিষয়। এখন হচ্ছে খালি একখানি যে গুতাগুতি হারে আগুন পানি পেরে কোনি এই এই খালি পরে, বুঝতে পারছো? যাই হোক মগো অ্যাকাউন্টে এখনো পাঁচশো ডায়মন্ড আছে, মানে মোরা এখনো দুইশো ডায়মন্ড করে মারতে পারবো। আবার দিলাম দুইশো ডায়মন্ডের মারিয়া এফিট গো ও না বিশ ডায়মন্ডের মারছি, সরি সরি গাইস। এখন আবার দুইশো ডায়মন্ডের মারবো, বুঝতে পারছো? দুইশো ডায়মন্ডের আবার মারিয়ে দিলাম, কি পড়ছে, কিছু একটা পড়ছে তো লাগ দিয়ে আছে, কিছু না কিছুই তো পড়ে নাই। যাই হোক এখন মোগর কপালে দুশো ডায়মন্ড আছে, বুঝতে পারছো? আবার দুশো ডায়মন্ডের স্পিন, কি জানি এটা পড়ছে দেখলাম, কি জানি এটা পড়ছে, এমপি ফাইভ পড়ছে, নাইলে এমপি ফোরটি ওই শর্টগানটা পড়ছে, এই শর্টগানটাই পড়ছে। যাই হোক শর্টগানটা যেহেতু পড়ছে, মোরা শর্টগানটা পড়ছে, শর্টগানটা একশো টোকেন কিন্তু মোরা ফ্রিতে পাই গেছি। এখন মগদারে একশো ডায়মন্ড আছে, এই বিশ ডায়মন্ড হইতে মোরা ম্যাজিক খুব মুখ, কারণ হচ্ছে ডায়মন্ড যতক্ষণ থাকবে অতক্ষণই লাখ ট্রাই হইবে, ঠিক আছে? ডায়মন্ড স্যার লাখ ট্রাই ও সাহেব, বুঝতে পারছো? যাই হোক মোরা এখনো বিশ ডায়মন্ডে মারতে মারতে থাই মারতে থাই, যতক্ষণে না পড়বে অতক্ষণ মোকে মারতে থাই লাগবে, বুঝতে পারছো? আর তোমরা তো জানো এই ভিডিওতে মাত্র যদি তোমরা দুশো লাইক ডান করে দিতে পারো, তোমরা দুইজনে দুইটা ফুল করে উইকলি পাইতে দিতেছো। তো গাইস এই সুযোগকে অবহেলা করো না, লাইক করে দাও আর ইউডিতে কমেন্টে দিয়ে যাও, বুঝতে পারছো? তো গাইস দেখো মোরা দুশো ডায়মন্ড করে মারতেছি, কিন্তু এই দেখো অলরেডি মোগো টপ আপ করা লাগে, মানে মোগো আর অ্যাকাউন্টের মধ্যে মোগো কোনো ব্যালেন্স নাই। মোরা কিন্তু মোগো লাগ হয়েছে ফুটো কপাইলে লাখ, মোগো ফুটো কপাইলে লাখে মোরা কিছুই পাইলাম না, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নাই, যেহেতু এম টেনটা পাইছি, ওই সরি এমপি ওই শর্টগানটা পাইছি, শর্টগানটা একশো টোকেন পাইছি। আর এখন যাইয়ে শর্টগানটার একটু ম্যাক্স করে লই, কারণ হচ্ছে মোগো শর্টগানটা মোরা বড় লোক তো এই জন্য মোরা শর্টগানটা ম্যাক্স করতে পারি নাই, আস্তে আস্তে ম্যাক্স করা লাগে, বুঝতে পারছো? শর্টগানটার দুই লেভেলে আছে, হেনে কোনে এখন থেকে মোরা তিন লেভেলে নিই, এবার তিন লেভেলে কোনে যদি কোনোদিন চার লেভেলে নেওয়ার আল্লাহ তৌফিক দেয়, হলে মোরা কোনোদিন চার লেভেলেও লই যাবো। তো গাইস এই হলো আজকের ভিডিও, ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর তোমরা তো জানোই উইকলি পাইতে হলে কি করতে হবে, পাঁচ দুইশো ডায়মন্ড দুইশো লাইক ডান করে দিতে হইবে, আর পাশাপাশি ইউডিটা কমেন্টে দিয়ে যাইতে হবে। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের দিকে খেয়াল রাখবা, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।